কাজলদা গাড়ি যাচ্ছে, কাজলদা, কাজলদা, কাজলদা গাড়ি যাচ্ছ।
বীরভূম জেলার নানুর বিধানসভা কীর্ণাহারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ কীর্ণাহার বাজারে মৎস্য বাজারে মৎস্য কোলেস্টোর শিলান্যাস করেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। এই মৎস্য কোলেস্টোর বীরভূমে তিন জায়গায় গড়ে উঠবে বলে জানান বীরভূম জেলার সভাধিপতি। তিনটি জায়গা হচ্ছে কীর্ণাহার, সাঁইথিয়া ও রামপুরহাট। তিনি আরও জানান, কীর্ণাহার ও সাঁইথিয়া তিন কোটি টাকার প্রজেক্ট এবং রামপুরহাটে চার কোটি টাকা ব্যয়ে গড়ে উঠবে মৎস্য কোলেস্টোর প্রজেক্ট। এই কোলেস্টোরের সুবিধা পাবেন মৎস্য চাষিরা, কারণ সারাদিন বাজারে মাছ বিক্রির পর অবিকৃত মাছ তারা কোলেস্টোরে রাখতে দিতে পারবেন, তাহলে অবিক্রি মাছ খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। এছাড়া আশেপাশের বিভিন্ন জায়গা থেকে মৎস্য চাষিরা মাছ এনে এখানে স্টক করতে পারবেন এবং মাছের নোংরা আবর্জনা যত্রতত্র ফেলে না দিয়ে সেগুলো বিশেষভাবে সংরক্ষিত জায়গায় ফেলা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের জন্য কীর্ণাহারে মৎস্য ব্যবসায়ী ও সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ববৃন্দ।
বীরভূমবাসী হিসাবে আমাদের যে গর্বের দিন একটা, কারণ এর আগে বীরভূম জেলাতে এই ধরনের প্রজেক্ট ছিল না। আমরা বিগত দিনে কোলেস্টোরের কথা শুনেছি, যেখানে আলু রাখা হয়, সবজি রাখা হয়, কিন্তু মৎস্য রাখা হয়, এই ধরনের প্রকল্প বীরভূম জেলাতে প্রথম হলো। ছাড়াও অল ওয়েস্ট বেঙ্গলে চার জায়গায় হয়েছে এটা, তার মধ্যে বীরভূম হিসাব বাসী হিসাবে আমরা তিনটে পেয়েছি, একটা কীর্ণাহার, একটা সাঁইথিয়া, একটা রামপুরহাট। এখানে তিন কোটি টাকার সাঁইথিয়া তিন কোটি টাকা প্রজেক্ট এবং রামপুরহাটে চার কোটি টাকা প্রজেক্ট হয়েছে, এবং একটা আমাদের নবদ্বীপে চার কোটি টাকা। অল ওয়েস্ট বেঙ্গলে চারটে প্রজেক্ট হয়েছে, তার মধ্যে এটা আজ এটা শুভ উদ্বোধন হলো। এখানে মৎস্য কোলোস্টোর, অর্থাৎ মৎস্যজীবীরা এখানে এসে যে মাছগুলো বিক্রি হবে না সেই মাছগুলোকে কোলেস্টোরের মধ্যে রাখতে পারবে, তারপর দিন সেগুলো বিক্রি করতে পারবে। এবং এখানে একটা কোলেস্টোর রাখা হচ্ছে, মাছ এনে এখানে স্টক করাও যেতে পারে। তাছাড়াও মৎস্য চাষিরা বা মৎস্য ব্যবসায়ীরা তারা যে মাছগুলো বিক্রি করে সেই মাছগুলো একটা নোংরা আবর্জনা যেগুলো থাকে, যেগুলো মাছের আপনাদের সম্পর্কে জানা আছে, সেইগুলোকেও এখানে ডিস্ট্রয় করা হবে, সেগুলো এখানে নষ্ট করার জন্য একটা জায়গা স্থির করা হবে। অর্থাৎ এখানে সব ধরনের পরিষেবা দেওয়া হবে।
দাদা, বীরভূমে কতগুলো এই ক্লোস্টার হচ্ছে? এই মৎস্য
বীরভূমে তিনটে হচ্ছে, একটা কীর্ণাহার, একটা সাঁইথিয়া, এই দুটো তিন কোটি টাকা করে, এবং একটা রামপুরহাটে সেখানে চার কোটি টাকা প্রজেক্ট।
আপনি এটা বলুন যে কীর্ণাহারে কতটা জায়গার উপর হচ্ছে এবং কি পরিকাঠামো থাকবে সেখানে এবং কিভাবে সুযোগ সুবিধা পাবে ব্যবসায়ীরা?
এখানে এখানে যে দুটো জায়গা দেখতে পেলেন, এই জায়গা দুটোকে ভাঙা হবে, ভাঙার পর নতুন করে এরিয়াটাকে সাজানো হবে। এবং অবশ্যই কীর্ণাহার সংলগ্ন এরিয়ার যারা মৎস্য ব্যবসায়ী আছে তারা অবশ্যই উপকৃত হবে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.